ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ১১ই আগস্ট ২০২৫ সোমবার। আমি মুহূর্তে আছি ঢাকার মিরপুরে, মিরপুর ১১ নম্বর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড সংলগ্ন লালমাটিয়া হাটে। এই হাটটি প্রতি সোমবার বসে থাকে সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত। এটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটের এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কি দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
মাশাআল্লাহ, আপনার সব জেপি নাকি?
জি ভাইয়া,
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো একদম ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা রানিং, আপনার 3000 টাকা জোড়া।
3000 করে জোড়া পড়বে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আর নিচের গুলো?
নিচের গুলো আছে আপনার ইংলিশ আছে, বাংলিশ আছে, পাইপ আছে, পাইট আছে।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
ইংলিশ গুলো 8000 টাকা জোড়া, সরি বাংলিশ গুলো 8000 টাকা জোড়া, ইংলিশ গুলো 5000 টাকা জোড়া, পাইট গুলো 1500 টাকা জোড়া।
কত? ইংলিশ 500। আচ্ছা, আর এই নর্মাল বাজিগর
এইগুলো হচ্ছে ক্লাসিক বাজিগার, এগুলো হচ্ছে আপনার 600 টাকা জোড়া।
600 করে।
হ্যাঁ,
আর ককাটিল
পাকেটিল এটা সুপার ট্যাম, আপনি ঘরে ছেড়ে পালবেন, কোনো সমস্যা নাই।
দুটোই?
হ্যাঁ, দুটাই সুপার ট্যাম, ঘরে ছেড়ে পালবেন, হাতে নিয়ে থাকবেন। ওরা দুইবার ব্রিডিং করছে, ডিম বাচ্চা করছে দুইবার।
মাশাআল্লাহ।
এখন সেল করতেছি। আমার হচ্ছে মানে এত পাখি হয়েছে আমার রাখার জায়গা নেই।
আচ্ছা, কত দাম পড়বে?
এটা যাচ্ছে 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
হ্যাঁ,
আর লাভবার্ড এগুলো
লাভবার্ড গুলো সুপার ট্যাম,
কত করে পড়বে?
লাভবার্ড গুলো হচ্ছে 6000 টাকা জোড়া যাচ্ছে।
6000 করে। রোজ রেড অফলাইন নতুন ইয়ে ককাটিল এগুলো নিচেগুলো
নিচের গুলো আছে আপনি হচ্ছে ট্যামও আছে, নন ট্যামও আছে। ট্যাম জোড়া গুলো 5000 টাকা আর নন ট্যাম গুলো 4500 টাকা করে যাচ্ছে।
ডায়মন্ড
ডায়মন্ড আপ 1000 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে।
1500। আর অস্ট্রেলিয়ান কত পড়বে?
অস্ট্রেলিয়ান ঘুঘু আপনি 600 টাকা জোড়া থেকে আপনার 1000 টাকা জোড়া পর্যন্ত আছে।
আর বাজে এখান থেকে নিলে?
বাজিগার ওইখানে লোটিনো, অ্যালবিনো, আপনার হচ্ছে র্যাম্বো, সব ধরনের মিলানো আছে। যে যেটাই নেক না কেন ওইখানে আপনার 1000 থেকে 1200 টাকা পর্যন্ত জোড়া আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা বলে দিন আপনার।
ফোন নাম্বারটা 01711932557।
আপনার নাম?
নাম শিউলি, লোকেশন 60 ফিট, মিরপুর 60 ফিট।
আচ্ছা, এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে।
আর ডেলিভারি কি করেন?
ডেলিভারি করি ঢাকায় হলে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে হইলে আপনার আমার হচ্ছে ফুল ক্যাশ আগে পেমেন্ট করতে হবে, তারপরে আমি ডেলিভারি দিব। যার হাতে দিতে বলবে তাকে তার হাতে দিয়ে আসবো, বা যেখানে দিতে বলবে, সরি
বাসের মাধ্যমে? বাসের মাধ্যমে ডেলিভারি করেন ঢাকার বাইরে?
হ্যাঁ, যদি বলে যে আমাকে এই বাসের মাধ্যমে উঠাই দেন, তাহলে তারা ওই বাসে উঠাই দিব।
আচ্ছা
অনেকে মনে করেন যে হচ্ছে ফোন দিয়ে মনে করেন যে এই নিয়ে ঝামেলা করে, যে এই টাকা নিয়ে ই করে যে আমি আপনাকে টাকা দিব, মাল দিবেন কি দিবেন না, ঠিক আছে? এইরকম কনফিউশন যারা আছেন দয়া করে তারা আমাকে ফোন দিবেন না, ঠিক আছে? কারণ আমি হচ্ছে ওইভাবে মাল সেল করি না। আর হচ্ছে আমার ঢাকার বাইরে মাল পাঠাইলে আমাকে পুরো পেমেন্ট পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
এই ঘুঘু জোড়া কত যাচ্ছেন?
600 600।
600। নর কোনটা মাদি কোনটা?
এই যে একটু এটা নর, এটা মাদি।
ও ডার্ক কালার এটা নর, আর লাইট কালার হচ্ছে মাদি। 600 টাকা জোড়া না?
জি।
বাচ্চা করছে?
হ্যাঁ, বাচ্চা করছে।
আর এই লুটিনো অরেঞ্জ আপনার কত যাচ্ছে লাভবার?
ওই লাভবারটা সিঙ্গেল চাচ্ছি 2000 টাকা, মাদি আর ফিমেল।
2000। মেল না ফিমেল? ফিমেল। আগে বিট করছে?
জি।
মাশাআল্লাহ। সালাম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনারা ভালোই আছি। কি কি পাখি আনলেন আজকে?
ভাইজান এখানে লাভবার আছে, ডায়মন্ড আছে, বাজরিগা আছে, ঘুঘু আছে।
এই যে লুটিনো অফলাইন কত পড়বে?
এবার ওটা ৫,৫০০ টাকা জোড়া ভাইয়া,
৫,৫০০। লুটিনো অরেঞ্জ অফলাইন ৫,৫০০।
আর সেম প্রাইস।
Lutino cockatiel
এটা হলো নয় ভাইজান, ২৫০০ টাকা,
কত পড়বে? ২৫০০। আর এখান থেকে রেড অফলাইন সেম প্রাইস ৫,৫০০, একই দাম।
ওই সেম প্রাইস। জি,
ডায়মন্ড আপ
১৫০০ ২০০০,
১৫০০ ২০০০। অস্ট্রেলিয়ান ঘুঘু
৮০০ টাকা,
৮০০ করে জোড়া। বাজিগর ৯০০।
৯০০ টাকা জোড়া।
তাহলে ভাই প্রতি সোমবার তো আসেন?
প্রতি সোমবারই পাইবেন আমারে,
আচ্ছা, এই হাট কটা থেকে কটা পর্যন্ত বসে?
৩টা পর্যন্ত সর্বোচ্চ,
সকাল শুরু হয় কয়টায়?
৮টা ৮:৩০ ৯টা।
৮টা থেকে ৯টা পর্যন্ত শুরু হয়। আর কোন কোন হাট করেন?
আমি সব আড়ি করি মোটামুটি।
সব হাট করেন না ভাই? বাজিয়ে কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া ৮০০, ৮০০ একই দাম।
৮০০। এগুলো একই দাম? মাশাআল্লাহ। আর নিচ থেকে নিলে
নিচ থেকে ১০০০ টাকা জোড়া আছে, ৬০০ আছে, ৫০০ আছে সর্বনিম্ন।
৫০০ থেকে ১০০০।
হ্যাঁ,
আর ফিঞ্চ আছে মনে হয়, ফিঞ্চ কত করে?
তিরিশের জোড়া ৮০০,
৮০০। অস্ট্রেলিয়ান ঘুঘু ৬০০।
৬০০ টাকা জোড়া।
আর কোয়েল কত করে যাচ্ছেন?
জোড়া ৮০ টাকা,
৮০ টাকা। কবুতরের খাওয়ার বাচ্চা ৫০০। অস্ট্রেলিয়ান ঘুঘু এগুলো
এগুলো ৬০০ টাকা জোড়া।
৬০০। ককাটেল
ওটা ৪০০০ টাকা জোড়া,
৪০০০। ডায়মন্ড কত যাচ্ছেন?
১০০০ টাকা জোড়া।
আচ্ছা, লাভবার্ড গুলো
আব্বার জোড়া ৩৫০০ টাকা জোড়া,
৩৫০০। আর বাজিঘরে হ্যান্ড ফিডিং এর বাচ্চা ৩০০ টাকা পার পিস।
৩০০ টাকা পার পিস।
লুটিনো আছে, ইয়ে অ্যালবিনো আছে না?
অ্যালুমিনিয়াম লুটিনো
আর ক্লাসিকের বাচ্চাও আছে দেখতে পাচ্ছেন। পার পিস কত বললেন?
৩০০ টাকা,
৩০০। আর একটা বড় লাভবার্ড না?
দুটো রাবার।
ওই একটা কোথায়?
এই একটা,
ওই একটা। কত পড়বে একটা?
এই একটা আছে, এই একটা আছে, মাত্র ১৩০০ টাকা,
ও এই দুইটা পার পিস ১৩০০।
১৩০০।
মাশাআল্লাহ। ভাই তো ফোন নাম্বারটা বলে দিন।
Mobile number 01771672687, Mirpur ১১ Kalshi.
Delivery করেন?
হ্যাঁ, ডেলিভারি অবশ্যই করবো।
ভাই এ কি টেম করা নাকি?
ভাই সুপার টেম করা ভাই, দেখেন না কালার কোয়ালিটি দেখেন না ভাই।
কত কত চাচ্ছেন?
দাম চাচ্ছে মাত্র 1200 ভাই, ধামাকা অফার ভাই।
1200 না? বয়স কিরকম আছে এটা?
এটা বয়স 3.5 মাস, হালকা পাতলা মিঠু হয় ভাই।
ও, ফিক্স কত হলে ছাড়বেন?
যান ভাই আপনার চ্যানেলের জন্য 900 টাকা ভাই, 900 ভাই, ধামাকা অফার ভাই, 900।
কি বলেন, 900 না?
সেভেন টু পেয়ার
জি ভাই।
আরে মোরগটা হচ্ছে গোল্ডেন না?
জি।
আর এটাকে কি বলে মুরগিটাকে? কালার
এটা গেলা
ব্ল্যাকের মধ্যে।
লিকের ভিতরে ওই সাদাটার চেকার।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছে 8000।
8000 টাকা। আগে কি ডিম পাড়া ছিল?
জি, ডিম রানিং আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 8000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে আর কম হবে।
হ্যাঁ হ্যাঁ।
কি মুরগি এগুলো?
টাইগার।
টাইগার।
জি।
কত করে যাচ্ছ পিস?
পিস 300।
পিস 300 টাকা না? বয়স জানো? বয়স কত?
জানি, এক মাসের মতো।
এক মাসের মতো না?
জি।
বড় বাচ্চা হতে পারে।
মোরগ এত বড় একটা হবে।
আর তাই বাসা আরো আছে?
জি। না নেই, বাকি সব কটা বেচে ফেলছি, এই চারটাই আছে আর।
এই চারটাই শুধু আছে। এগুলো বিক্রি করলে ক্লিয়ার সব না?
হ্যাঁ।
এগুলো বিক্রি করলে সব ক্লিয়ার।
জি।
ওকে। এই কটা বাচ্চা আছে ভাই?
চারটা ভাই।
চারটা বাচ্চা। কত পড়বে চারটা বাচ্চা সহ?
চারটা 1200 চাইতেছি ভাই।
চারটা বাচ্চা সহ 1200। আর বাচ্চার বয়স কিরকম আছে এখন?
হ্যাঁ, হাতটা সুদ্ধা। বাচ্চা আছে 15 দিন।
হয়নি 15 দিন বয়স।
15 দিন।
15 দিন হিসেবে ছোট এখনো।
জি।
আর এটা কত পড়বে গলা ছিল?
এই গলা ছিল মনে করেন 900।
900। মুরগি না?
হ্যাঁ, মুরগি।
এখানে বাচ্চা আছে কয়টা?
বাচ্চা এনে একটা।
একটা বাচ্চা।
হ্যাঁ,
বাকিগুলো কি হয়েছে?
বাকিগুলা মনে করেন ইন্দুর বিজাই লয়ে গেছে গা। ছাইরা পালি তো আমরা।
ওহো, কয়টা বাচ্চা ফুটছিল?
বাচ্চা ফুটছিল 9টা।
9টা, এখন একটা আছে না? এটা কত?
জি, 900।
900। পিস কত করে যাচ্ছেন কাকা এগুলো?
এলে কেজি হিসাব বিক্রি করি 550 টাকা।
কেজি কত করে? 550। মোরগগুলো কি একই দাম?
মুরগ মুরগি একই দাম।
একই দাম না? আর ওইদিকে একটু সাইজ বড় আছে, একই দাম, 550 টাকা কেজি।
একই দাম সব। হ্যাঁ, এইটাই একদম।
এটা কি একদম আরো কম আছে? এটাই এক একটা ওজন কিরকম হতে পারে?
এক একটা 800 গ্রাম, 850, আর 700 এরকম।
700 থেকে 850 গ্রামের ভিতর। তাই খরচটা কত হচ্ছে?
350 ভাইয়া।
ছেলে নেবে?
ছেলে।
বয়স
প্রায় 8 মাসের মতো।
8 মাসের মতো হবে না? পিস কত হলে ছাড়বে?
ফিক্স ভাই 300 হলে আমি ছেড়ে দেবো।
ফিক্স 300। বাজারের দাম বললো কত?
এরকমই ভাই, আপনি যদি জোড়া নেন 700 800 এরকম পড়ে।
ফিক্স 300 হলে বিক্রি করে দিবা। আর এখানে কবুতর জোড়া আছে কোনটা? গিরিবাজে এটা সাথে জোড়া কোনটা?
এইটা জোড়া, এইটার সাথে জোড়া হলে এটা,
এটা সাথে এটা জোড়া। এই জোড়া নিলে কত পড়বে?
এই জোড়া 1000 টাকা।
1000। সিঙ্গেল এটা কত পড়বে?
সিঙ্গেল ওটা নিলে 300, আর বিউটি সিঙ্গেল মাদি নিলে 700।
300। মাদিটা?
হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা, এটাও আমার।
মাদি 700। ডিম বাচ্চা করছে আগে না? এগুলো কি আপনার? এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা 700।
700। চুইটালটা কি নর না মাদি?
নর।
চুইটালটা নর না?
ভাইজান জোড়া কত করে যাচ্ছে এগুলো?
জোড়া নাই ভাই, এই জায়গায় সব সিঙ্গেল, সব বাচ্চা তো।
সিঙ্গেল সিঙ্গেল হিসাব।
হ্যাঁ, সব বাচ্চা তো।
আচ্ছা, এগুলো কি ডানা কাটা আছে নাকি?
না না, ডানা কাটা না।
ডানা কাটা নেন না। পার পিস কত পড়বে?
পার পিস এক একটা এক এক রকম।
হালকা একটা আইডিয়া দেন।
কোনোটা 15,000 আছে, 10,000 আছে, 12,000 আছে, যেটা এক একটা এক এক দাম।
আর নিচেগুলা?
নিচের গুলো দাম কম, 1000 টাকা করে পিস।
নিচের টাকা 1000 করে না? আগে বাচ্চা কাচ্চা করাছিলেন এগুলো?
এগুলোর বাচ্চা কাচ্চা না, এই সব বাচ্চা।
কয় পর আছে এখন?
8 পর আছে, 6 পর আছে, 7 পর আছে।
ওই নিয়ে বলতে গেলে।
হ্যাঁ।
আর এই হোমা কি জোড়া আছে ভাই এগুলো?
হ্যাঁ, একটা জোড়া আছে, একটা সিঙ্গেল আছে।
কয় পর আছে এগুলো?
জি ভাই,
কয় পর?
2000 টাকা জোড়া চাইতেছে।
না না, বয়স কয় পরে আছে?
বয়স হলো আপনার যে 8 মাস।
8 মাস, তাহলে তো 7-8 পর হয়ে গেছে অলরেডি, বা 10 ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। 2000 টাকা জোড়া পড়বে। আর সিঙ্গেলটা কি
সিঙ্গেলটা মনে হয় মাদি।
মাদি না? শিওর না, এখন মাদি হতে পারে। নর কত যাচ্ছেন?
নর, এটা 1200 টাকা।
1200। আর এগুলো
এটি একটার এক জোড়া আছে, এই যে রানিং জোড়া আছে, জোড়া 700 করে।
জোড়া কত করে পড়বে? জোড়া 700 করে না? আর মিলিয়ে কত যাচ্ছেন?
এটা হচ্ছে নর, মাটি বেচতে দিয়েছি।
নর এক্সিবিশন, মিলি এক্সিবিশনের নর কত পড়বে?
হ্যাঁ, নটা 600 টাকা।
600। আর এই কালো রক্ষা
কালো টাকা 1800 টাকা।
1800, রানিং না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, লাল চোখের। আর এই সাদা লক্ষা জোড়া 1500।
সাদা টাকা 1500,
কয় পরে আছে?
4 পর।
4 পর। আর এখানে তো অনেকগুলো আছে, ড্যানিশ আছে, আপনার গ্রিজেল আছে, বিউটি আছে।
হ্যাঁ, ডানি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
বিউটিটা কি নর কালোটা? এই কালো বিউটি নর কত পড়বে?
ওটা 2000 টাকা।
2000। আর ড্যানিশ
নেনি 2500 টাকা জোড়া।
2500। আর সবজির সাথে কি মাক্সি জোড়া?
হ্যাঁ, না, এটা লাগে, এটা ওটা জোড়া, এই যে এটা
ও, এই জোড়া কত যাচ্ছেন?
জোড়া 1500।
কোন সব তো ডিম বাচ্চা করে না
হ্যাঁ।
ভাই? এখানে কি বাঘা সব জোড়া?
এটার সাথে এটা জোড়া, মাঝখানে দুটা জোড়া, মাঝখানে দুটা
কোনটা সাথে ভাই? ও মাঝখানে দুটো জোড়া না?
জোড়া, জোড়া হবে 350।
জোড়া কত পড়বে? 350 টাকা মাত্র।
হ্যাঁ, অফার, এটা Offer, Offer.
বাজার অবস্থা ভালো না কবুতরের? offer rate.
আর এই যে এই কর্নারে দুটা জোড়া, এই জোড়া 350, দুই জোড়া একসাথে 700 টাকা পড়বো, 700 টাকা একদম।
কন্যা দুটো জোড়া 350। আর এখান থেকে নিলে এই দুই জোড়া কত নিলে 700। আর এখান থেকে নিলে এই খাঁচি থেকে পার পিস 150 করে।
এখান থেকে পার পিস 150। হ্যাঁ,
এগুলো কি ডিম বাচ্চা করছে?
এগুলা ডিম বাচ্চা করছে ম্যাক্সিমাম, আর 4-5টা বেবি আছে। এই যে একটা
কষ্ট জন্য নিতে পারে চাইলে 150 টাকা পিস না?
150 টাকা পিস পড়বে এগুলা, তবে সবগুলো একসাথে দিতে হবে।
ফিক্স প্রাইস। আচ্ছা আচ্ছা, এখানে কয় জোড়া আছে?
এখানে টোটাল আছে 2, 4, 6, 8, 9টা আছে এখানে।
9টা আছে না?
হ্যাঁ,
সেখানে কি নন্নাবাজি?
এখানে সিঙ্গেল আছে, জোড়া আছে।
আচ্ছা, এমনি কি এগুলোকে খাঁচা পালা না উড়ানো হয়েছিল?
এটা খাঁচায় পালা হয়েছে, এগুলা সব খাঁচায় পালা হয়েছে।
সব খাঁচা পালা না? ভাই কিসে কিসে বাচ্চা আছে বলেন তো একটু।
কিসের বাচ্চা আছে?
আপনার এক জোড়া গিরিজেলের বাচ্চা আছে, এক জোড়া মুসালদমের বাচ্চা আছে।
তাই কোনটা কিরকম যাচ্ছেন?
এই যে জোড়াটা 500 টাকা।
আচ্ছা,
আর এই মুসালদমের বাচ্চাটা 700 টাকা।
আর কি চচন্দনের বাচ্চা?
এগুলো অরিজিনাল পিওর মুসালদমের, এটা পুরানোর জন্য।
ছোটটা চচন্দন, ও গিরিবাজের 150।
এটা গিরিবাসের একটা 150 টাকা।
আর গ্রিজেলের কি নর না মাদিটা?
এটা নর, দাম যাচ্ছে 1100 টাকা, 800 পর্যন্ত দাম উঠছে আর কি।
এটা কত পড়বে? 1100। 800 পর্যন্ত দাম হচ্ছে। নর না? বাচ্চা কাচ্চা করতে আগে জোড়া দিয়ে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ওই ফোন নাম্বারটা বলে দিন
01739019980, Savar Hematpur Joynabari.
ভাই, ঠিকানা? কাকা বাচ্চা কোনটা কিরকম দাম চাচ্ছে?
আঙ্কেল বাচ্চাগুলো আসলে সব আপনার রেসার আর বাগার বাচ্চা এগুলা। হ্যাঁ,
আচ্ছা, রেড চেকের বাচ্চা কত পড়বে?
রেসার আপনার গিয়ে 500 টাকা করে দিতেছি, সব 500 টাকা বেড়েছে, মানে 500 টাকা 500 টাকাই বেচতেছি।
মাক্সি। আর গিরিবাজগুলো কত পড়বে? সব 500।
হ্যাঁ, 500 টাকা জোড়া বেচতেছি, 400 টাকা জোড়া বেচতেছি।
আর এখান থেকে নিলে এখান থেকে 400। এগুলি খাওয়ার বাচ্চা প্লাস পালার বাচ্চা।
খাওয়া বালা এবং কি হ্যাঁ পালতে পারবো।
খাওয়া দাওয়া কি শুরু করছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছে মানে বিপদ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আপনি পালতে পারবেন, খাইতে পারবেন। 01775241438।
আপনার নাম, ঠিকানা কোথায়?
আকবর, এই 11 নম্বরই, হ্যাঁ, কনসুল ক্যাম্পে।